আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো চিচিঙ্গা বা হুঁপা ভাজা। আমি একটা হুঁপা নিয়ে নিয়েছি। এটা আমি একটা চাকুর সাহায্যে ওপরে যে ছাল ওটা আমি চেঁচে নিচ্ছি। এটা আমি কুচি কুচি করে কেটে নেব। এইরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি, এরকম পাতলা পাতলা করে কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। এর কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ হালকা ব্রাউন কালার করে নেব। দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আমি রান্নাটা করে নেব। চিচিঙ্গার মধ্যে জল ছেড়েছে।
আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা আমি খুলব। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি কিছুক্ষণ আরও ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।